অনেকদিন ভিডিও দিতে পারিনি, তার কারণ শরীরটা ঠিক ছিল না, শরীরটা একটু খারাপ ছিল, তাই আজকেও যে খুব ভালো আছে তাই না, তবুও তার মধ্যে একটু ভালো আছি ভাবে বলে ভাবলাম যে চলো ভিডিওটা আজকে করি। তো কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর ভালো থেকো, এটাই চাই। তো যেটা দেখছি ইউটিউবে, ইউটিউবে এখন তালিবানি রাজ চলছে, মানে তালিবানি যথারীতি এমন একটা তার সৃষ্টি করে রেখেছে যে সেটা তালিবানি রাজের পর্যায়ে চলে গেছে, মানে যখন তখন যার তার গর্দানও দিয়ে দিতে পারে, এটা চলছে। ভয় দেখিয়ে, হুমকি চমকি দেখিয়ে, কি না এই কেসের ভয় দেখিয়ে এসব করার চেষ্টা করছে। আর সাধারণ মানুষরা সত্যি এই কেস কামারি থেকে একটু দূরেই থাকতে চায়। কে মানে চায় বলো তো যে ঘরের খেয়ে বনের মোষ তাড়ানো, এটা কে করতে চায়? কেউ কিন্তু করতে চায় না। তো এই যে ইউটিউবটা এত সুন্দর একটা ব্যবস্থা করে দিয়েছে আমাদের প্রত্যেকটা ঘরের মহিলাদের জন্য এবং যারা বাইরে কাজ করে মানে আরেকটা সাইড ইনকামের জন্য, এটা কিন্তু সুন্দর একটা ব্যবস্থা করে দিয়েছে। তো সেই জায়গাটা যাতে বন্ধ হয়ে যায়, এই যে ইনি ইনি কিন্তু মানে সুন্দরভাবে হাত ধুয়ে উঠে পড়ে লেগেছে সেটা বন্ধ করে দেওয়ার জন্য। তো সেটা আমরা দেখতে পাচ্ছি, প্রত্যেকে বুঝতে পারছে, প্রত্যেকেই কিন্তু বুঝতে পারছে, কিন্তু গোটা কয়েক মানুষ ছাড়া আর কেউ সেই সব নিয়ে মুখ খুলছে না। তারা একটা সেফ গেম খেলে যাচ্ছে, সেটা আমি আগে একটা ভিডিওতেও বলেছি। কিন্তু যখন এটাই আরো বৃহৎ আকার নেবে এবং তাদের ঘাড়ে ও এসে বসবে, তখন তারা বুঝতে পারবে, তখন তারা বুঝতে পারবে যে তারা যে এই টাইমে এখন যে মুখটা খোলেনি কি ভুলটা করেছে। তো ঠিক আছে, এবার আসি যে উনি সবাইকে সহবত শিখিয়ে বেড়ান, মানে সবাইকে সহবত শিখিয়ে বেড়ান মানে ইউটিউবে উনি পেয়েছেন গোটা কয়েকজন, তাদেরকে সহবত শেখাচ্ছেন যে কিভাবে কথা বলতে হয়, কিভাবে ড্রেস পরতে হয়, নাইটি পরতে নেই, নাইটি পরাটা একটা বাজে, অমুক তমুক হেনা তেনা নানান রকম নানান কিছু উনি সহবত শেখান। জানি না ওনার যে ঘরে যারা আছে তাদেরকে উনি কতটা সহবত শেখাতে পেরেছেন আর হচ্ছে উনি নিজে কতটা শিখতে পেরেছে, এটা আমার জানা নেই। আহ এর আগে একদিন যে যাত্রাপালার যাত্রাপালার যে সখী থাকে, যাত্রাপালার যে সখী থাকে সেই রকম একজন লাইভ করছিল। তো কার্টুন ক্যারেক্টার বলতে পারো, যে হাসানোর চেষ্টা করে কিন্তু কিছুতেই হাসি পায় না, প্রচণ্ড বিরক্ত লাগে তাকে দেখেই, প্রচণ্ড পরিমাণে বিরক্ত লাগে, মনে হয় গিয়ে কানটাকে ধরে কসকস করে মুলে দিয়ে আসি এবং বলি যে হাসাতে না পারলে হাসাস না, হাসাতে না পারলে হাসাস না, এটাই মনে হয় বলে দিয়ে আসি। তো যাই হোক, সে লাইভ করছিল, লাইভে কোনো একটা খাবার দাবার কিছু বানাচ্ছিল, তো সেখানে সে নাইটি পরেছে, নাইটি পরেছে, নাইটির মানে কি বলবো, বলতেও লজ্জা করে, একটা মহিলা হয়ে আর একটা মহিলার ব্যাপারে বলতেও লজ্জা করে আমার। একটা পঞ্চাশ ঊর্ধ্ব মহিলা তো উনি হবেই, উনি যতই ওনাকে কচি এখনো সাজিয়ে রেখেছে, পঞ্চাশ ঊর্ধ্ব তো হবেই ওনার বয়স। নাইটির ভেতরে কোনো ইনার গার্মেন্টস পরেনি, স্পষ্ট বোঝা যাচ্ছে সমস্ত কিছু, সেই নিয়ে উনি লাইভ করছে। তো আমার কথা, এই যে বাচ্চা বাচ্চা মেয়েদের যিনি সহবত শেখায়, এই বুড়ো মানে একটা বুড়িকে, পঞ্চাশোর্ধ্ব বুড়িটাকে কেন কোনো স্বভাব শেখাতে পারেনি আজ পর্যন্ত? তো সে যদি স্বভাব না শেখে, তার মেয়ে তার মেয়ে তো শিখবেই না, তার মেয়ের তো শেখার কোনো মানে কারণই নেই। আজকে যখন নাকি উনি এনার এগেনস্টে ছিল, মানে এ যে যে মানে এখানে তালিবানি রাজ চালাচ্ছে তার এগেনস্টে যখন ছিল, তার নামে অনেক কিছু অনেক কিছু বলেছে। সে ঘরে ড্রাগ মানে বিজনেস করে, আরো নানান রকম নানান কিছু। তো সে এখন হয়ে গেল কি, ধোয়া তুলসী পাতা হয়ে গেছে, ধোয়া তুলসী পাতা। কেননা এই যে ভিডিও করা বা যাই করা, যেটা বন্ধ করতে বলা হয়েছে বা বন্ধ রেখেছে অনেকেই, তো এই যে মহিলাটি আছে, এই যে কার্টুন ক্যারেক্টারের মহিলাটি আছে, এর ভিডিও কেন এখনো বন্ধ করানো হয়নি? এর চ্যানেল, ওনার ফোন কেন এখনো সিজ করা হয়নি? কেননা ওনার ব্যাপারে শোনা গেছিল যে উনি নাকি ড্রাগ পাচার ফাচার হেনাতেনা করে, হতেও পারে, যেহেতু শুনেছি যেহেতু শুনেছি এবং এমন একজনের কাছ থেকে শুনেছি যার কথা তো একদম ভগবানের তুল্য, ভগবানের সমতুল্য কথা, সবাই সেটাকে মেনেই চলে। তো আমিও তেমন এই কথাটাকে ভগবানের সমতুল্য কথা বলেই মেনে চলছি যে উনি ওটা করে। কেননা এই যে যিনি ইউটিউবে এসে হম্বিতম্বি করছে, উনি কিন্তু এই কথাটা বলেছে। তো এই যে কার্টুন ক্যারেক্টার, তার যে হাজবেন্ড হাজবেন্ড আছে, সে তার মেয়ের ব্যাপারে বলেছিল যে ইভেন্ট ইভেন্টে কাজ করে ইভেন্টে কাজ করে পার ইভেন্টে সে পায় চারশো টাকা, চারশো টাকা করে পায়। সেটা একটা তাচ্ছিল্য করেই বলেছিল তার মেয়েকে একবার একবার সেই লাইফটা প্রাইভেট করে দিয়েছিল দিয়েছে। তো ইভেন্টে কাজ করে যদি চারশো টাকা পায়, তাহলে একবার যেই চ্যানেলটা এখন নেই, যেই চ্যানেলটা এখন রিসেন্ট উড়িয়ে দেওয়া হয়েছে, আর এই চ্যানেলটা উড়িয়ে দেওয়ার পেছনেও অনেক কারণ থাকতে পারে, কেননা ওই চ্যানেলের মধ্যেও অনেক রকম অনেক কিছু প্রমাণ ছিল। যেমনি আগের একটা চ্যানেল উড়িয়ে দিয়েছিল, সেই চ্যানেলের মধ্যেও অনেক কিছু প্রমাণ ছিল, তাই সেই চ্যানেলটা উড়িয়ে দিয়েছিল। তো সেখানে কিন্তু বান্ডিল বান্ডিল টাকা দেখা গেছিল, একটা শর্ট ভিডিওতে বান্ডিল বান্ডিল টাকা দেখা গেছিল। সে নাকি, সেই মেয়ে নাকি ওটা ইভেন্ট ম্যানেজমেন্টে কাজ করে তারপরে নিয়ে এসছে। তো পার ইভেন্ট ইভেন্টে যে চারশো টাকা পায়, সে ওই বান্ডিল বান্ডিল পাঁচশো টাকার নোট কোথা থেকে ইনকাম করে আনলো, কিভাবে ইনকাম করে আনলো? তো এইটা কি কারো মাথায় আসে না? কারো এই এই কথাটা কি কোনো মানে এটা কি আসে না, এটা কি আসে না যে ইভেন্টে চারশো টাকা ইনকাম করে, সে এই বান্ডিল বান্ডিল টাকা কোথা থেকে ইনকাম করে আনলো? ভালো র্যাঙ্কে চাকরি করেও ওই রকম ওই রকম কাঁচা টাকা ইনকাম করা যায় না। তাদেরও একটা মানে মাসে একটা স্যালারি থাকে, মাসে একটা স্যালারি থাকে। বড় বড় কোনো মানে ব্যবসা করলে তবে হচ্ছে অত ওই যে থোক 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 টাকা, বান্ডিল বান্ডিল টাকা, সেইগুলো ওই বিজনেস, বড় কোনো বিজনেস করলে তবেই দেখা যায়। কিন্তু এই যে সামান্য একটা ইভেন্টে কাজ করে অতগুলো টাকা কি করে আসলো? তাহলে এইগুলো নিয়ে যদি সবাই বলতে বসে যে ওই মেয়েটি তাহলে কি করেছে, ওই মেয়েটি কি করে ওই টাকাগুলো এনেছে, তো তখনই তো সবার মুখ বন্ধ করে দেওয়ার ব্যবস্থা করা হবে। কেননা ওই মেয়েটি হচ্ছে ইনোসেন্ট গার্ল, তাকে কিছু বলা যাবে না, তাকে কিছু বলা যাবে না। সে যা খুশি বলতে পারে, যা খুশি করতে পারে, তাকে কিছু বলা যাবে না, কারণ সে ইনোসেন্ট গার্ল। তো আরেকটা কথা, আজকে দেখতে পাচ্ছি কদিন ধরে, বোধহয় দুদিন ধরেই দেখতে পাচ্ছি বেশ দুঃখের দুঃখের সব শর্ট ভিডিওগুলো দিচ্ছে। তো এখন মনে হচ্ছে না যে কেন একে বারণ করতে হবে যে দুঃখের ভিডিও কেন দিচ্ছ, তুমি তো শ্বশুর বাড়িতেই আছো, দুঃখের ভিডিও ভিডিও কেন দিচ্ছ, তোমার তো আনন্দ থাকার কথা, তুমি যা চেয়েছো তো তাই তাই তো করেছো, শ্বশুর শাশুড়ি স্বামী সবাইকে তোমার শাস্তি দেওয়ার কথা তুমি দিয়েছো, তাদের ভিডিও করার জায়গা, তাদের ইনকাম করার জায়গা সব বন্ধ করে দিয়েছো, তাহলে তুমি এখন দুঃখের ভিডিও কেন দিচ্ছ? তোমার তো আনন্দ থাকার কথা, তোমার তো হাস তোমাদের তো হাসি খুশি থাকার কথা, তাহলে কেন দুঃখের ভিডিও দেওয়া হচ্ছে? অন্য একটি মেয়ে যখন স্যাড ভিডিও বা মজার ভিডিও দেওয়া হয় তখন নাকি তাকে বলা হয় মজার ভিডিওগুলো দিলে যে সে অন্য কাউকে মক করছে, দুঃখের ভিডিও দিলে অন্য কাউকে জ্বালানোর চেষ্টা করছে, তো তাকে জোর করে বলা হয় যে এইসব ভিডিও দেবে না, এইসব ভিডিও দেবে না, বাদ দিবি না, যাই হোক, কিন্তু একে কিচ্ছু বলা যাবে না। একে যেমন এর বাবা মা ঠিক করে মানুষ করতে পারেনি, একদম তার জীবনটা স্পয়েল করে রেখে দিয়েছে, এখন যারা জুটেছে তারা এর ভালোর থেকে বেশি আরো খারাপটা করছে, তারাও একে তোল্লাই দিয়ে দিয়ে মাথায় হাত বুলিয়ে বুলিয়ে এর বাকি জীবনটাও একদম স্পয়েল করে রেখে দিচ্ছে, একদম শেষ করে রেখে দিচ্ছে। এর থেকে যদি এমন হতো যে একে কাউন্সিলিং করে এর একটা এমন ব্যবস্থা করা হতো যে ঠিক আছে নিজের মতো নিজে বাঁচো, নিজের পায়ে নিজে দাঁড়াও, নিজে একটা কোনো কাজ করো, নিজে যেটা জানো সেটা আরো ভালো করে শেখো, শিখে সেইটা নিয়ে তুমি এগিয়ে চলো জীবনে। না, সেই সব তো করাবে না, সেই সব তো কিচ্ছু শেখাবেও না, সেই ভালো বুদ্ধি দেবেও না, হ্যাঁ কি না ঠেলে গুতিয়ে ওই এক জায়গায় পাঠিয়ে দেবে, ওখানে চলো সংসার করো, ওখানে সংসার করো, ভালো কথা, করো সংসার করো। আজকে একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করি, অনেকেই জানো আবার অনেকেই হয়তো জানো না। কোভিডের সময় যখন ওরকম কর্মসংস্থার ওই রকম অবস্থা হয়েছিল, সব দেশে কিন্তু জিডিপি অনেকটাই কমে গেছিল। এটা আমি কিন্তু আমার মন করা কথা না, আমি একটা আর্টিকেল দেখেছি সেখান থেকেই আমি বলছি। তো ইউটিউব আমাদের দেশের কিন্তু জিডিপিটা অনেকটাই বেড়েছিল, কেননা ওই টাইমে আমাদের দেশের অনেকেই ইউটিউবে তখন কাজ শুরু করে কাজ শুরু করে এবং সেই ইউটিউবারদের মাধ্যমেই কিন্তু আমাদের দেশে বিদেশি মুদ্রা ঢোকে আর আমাদের দেশের জিডিপিটা অনেকটা পরিমাণ বাড়ে, অনেকটা পরিমাণ বাড়ে। আজকে যেই চ্যানেলটা বা যেই চ্যানেলগুলো আমি বলতে পারি এখানে বন্ধ করে আপাতত বন্ধ করে দিয়েছে যে এখান দিয়ে কোনো ভিডিও আসবে না, আসবে না একাধিক চ্যানেল, তো সেটাতে কিন্তু আমাদের দেশের জিডিপিতেও কিন্তু অনেকটা পরিমাণে মানে ক্ষতিগ্রস্ত হবে, এটাই বলতে পারি, অনেকটা পরিমাণে ক্ষতিগ্রস্ত হবে। আর আজকে যদি এই controversy চ্যানেলটাও মানে চ্যানেলগুলো যদি ক্ষতিগ্রস্ত হয়, সেখান থেকেও কিন্তু আমাদের দেশের অর্থনৈতিকেরও এতটুকু হলে হলেও ক্ষতি হবে, এতটুকু হলেও ক্ষতি হবে। এবার আসি অন্য একটা ব্যাপারে, যে সবাইকে বলা হচ্ছে যেই ব্যাপারটা এদের হয়েছে এই ব্যাপারটা নিয়ে কেউ কোনো ভিডিও করবে না, এই ব্যাপারটা নিয়ে কেউ কিছু বলবেও না। ভালো কথা, তাহলে সবাইকে বন্ধ করতে হবে, সবাইকে মানে তার যারা আঁচলের তলায় থাকা মানুষ তাদেরকেও বন্ধ করতে হবে, আর যারা আঁচলের তলায় থাকা না তাদের তো বন্ধ করতেই হবে, তাদের তো সব কিছুতেই দোষ। তারা যদি এখন রাতকে রাত বলে সেটাও দোষ, তারা যদি মানে কি বলবো খায়ও, একটু জলও খায় গরমে তাও বলবে দোষ, খাচ্ছ কেন, জল খাচ্ছ কেন, জল খাও খেও না, বাথরুম যেতে হবে, একদম খাবে না, চুপ করে বসে থাকো, ওই জলটা যে খেলে ওই জলটা কিন্তু মানে কম পড়ে যাবে, খাবে না, এইরকম আর কি। তালিবানি রাজ বললাম তো, হ্যাঁ যেটা বলছিলাম, তো সেই নিয়ে সবাইকে বারণ করেছে যে এই ব্যাপারে কোনো কিছু আলোচনা করা যাবে না, কেননা এটা এখন একটা আইনের পথে চলছে, এটা মানে তদন্ত শুরু হয়েছে এইসব ব্যাপারে। তো বলি কি, বেশ অনেক বছর আগে, হ্যাঁ হলো অনেক বছর, আমার ঠিক এক্স্যাক্টলি সালটা মনে নেই, তো প্রিয়াঙ্কা আর রিজওয়ান বলে একটা কাণ্ড ঘটেছিল, মনে আছে? ছেলেটা মুসলিম ছিল আর মেয়েটি ছিল নন বেঙ্গলি ছিল, মারোয়ারি বোধহয় কিছু একটা ছিল, টোডি টোডি ওর বাবার যে ইয়েটা সেটা ছিল। যাই হোক, তো সেখানে দুটো ছেলে মেয়ে প্রেম করে, প্রেম করে বিয়ে করে, তারপরে ছেলেটিকে হঠাৎ করে ট্রেন লাইনের পাশে পাওয়া যায়। তো তারপরে আস্তে আস্তে তদন্ত শুরু হয়, তদন্ত শুরু হয়, হওয়ার পরে তখন যেটা বেরোয় যে এটা একটা সাধারণ মৃত্যু না, এর পেছনে অনেক বড় বড় মানুষের হাত আছে, এটা কিন্তু মানে মার্ডার এইদিকে পৌঁছায়। তো সেইটা তদন্ত করতে গিয়ে কিন্তু অনেক বড় বড় কারো নাম ঠাম পাওয়া গেছিলো, এমনকি পুলিশ প্রশাসনও কিভাবে সেটাকে অন্যদিকে নিয়ে গেছিলো সেই সবগুলোও কিন্তু পাওয়া গেছিলো, মানে ওদের বিয়েটা ভাঙার জন্য কোন দিকে নিয়ে গেছিলো সেই সবগুলোও কিন্তু ছিল, বেরিয়েছিল। তো তখনও কিন্তু এটা নিয়ে সোশ্যাল মানে সোশ্যাল মিডিয়া না, তখন নিউজ মিডিয়াগুলোতে প্রচণ্ড পরিমাণে দিন রাত সব সময় এটা নিয়ে আলোচনা হতো, নানান জনের নানান মতামত দিত, সারাক্ষণ এটা নিয়ে আলোচনা হতো, সারাক্ষণ। মনে হয় দু হাজার দশে হবে, নয় বা দশে হবে, কেননা তারপরেই হচ্ছে অন্য সরকার আসলো, কোনো একটা ভোটের আগে আগে হয়েছিল। তো সেটা তো একটা এরকম মার্ডার কেস ছিল, আর এইরকম একটা মানে হিন্দু মুসলিমের ব্যাপারটা ছিল তার মধ্যে। তো সেটা নিয়েও কিন্তু আলোচনা হয়েছে, ভালো মন্দ সব রকম আলোচনা হয়েছে, সেটা নিয়েও কিন্তু বারণ করা হয়নি বা বারণ করা যায়নি, কেননা আমাদের গণতান্ত্রিক দেশে আমাদের বাক স্বাধীনতা আছে এবং সবাই সবার মতন করে মতামত দিতে পারে। এইবার বলবে তাদের তো লাইসেন্স ছিল কিসের না মিডিয়ার লাইসেন্স ছিল, হুম, তাই তারা বলতে পেরেছে। এখানে তোমাদের কারো মিডিয়ার লাইসেন্স নেই, তাহলে তোমরা এইসব নিয়ে আলোচনা করতে পারবে না। তো আমার কথা কি, লাইসেন্স কি শুধু মানে যারা আঁচলের তলায় থাকা না তাদের জন্য, নাকি যারা আঁচলের তলায় আছে তাদের জন্য? তাদের কি লাইসেন্সটা আছে? এটাই আমার কথা, তাদের কি লাইসেন্স আছে? তারা তো কালকেও একজনকে দেখলাম লাইভে, সেও আলোচনা করছে, সেও বলছে, হুম, তা তাকে বারণ করা যাচ্ছে না, তাকে বারণ করা যাচ্ছে না। আর ওই যে যাত্রা দলের যেই নায়িকা আছে, না নায়িকা না, কি যাত্রা দলের সে কার্টুন ক্যারেক্টার, যাত্রা দলের যে কার্টুন ক্যারেক্টার আছে, সেও তো বেশ টাইটেলে তারপরে ভিডিওর মাঝে বেশ সুন্দর করে controversy র একটা কিছু না কিছু ঠুকে দিচ্ছে, সেইগুলো কি দেখতে পাচ্ছেন না, কানে শুনতে পাচ্ছেন না? নাকি ওই বুড়ামাত দেখো বুড়ামাত বলো বুড়ামাত শুনোর মতন হয়ে গেছে, আঁচলের তলাটা দেখবো না, আঁচলের তলাটা শুনবো না, আঁচলের তলার কারো কোনো কিছু নিয়ে বলবোও না, এরকম কি হয়েছে ব্যাপারটা? তো সত্যি এই যে রাজ, তালিবানি রাজ কতদিন চলবে এটাও আমি দেখতে চাই। আর যারা এই সমস্ত কিছু দেখে এখনো মুখে আঙুল দিয়ে বসে আছো যে তারা মনে করছো আমরা সেফ আছি, এর মধ্যে নেই বলে আমরা অন্য কোনো টপিক নিয়ে বেশ দিব্যি আছি, কতদিন কতদিন সেই টপিকের মধ্যেও এই জিনিস ঢুকতে বেশি দিন কিন্তু সময় লাগবে না। এ এমন বিষ একটা ছড়িয়েছে, এই বিষ কিন্তু সেই করোনা ভাইরাসের থেকেও বেশি পরিমাণে ছড়াবে। তো শুধু সময়ের অপেক্ষা। টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আর যে যার কমেন্ট করো কিন্তু কারো নাম নিও না।